বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট,
বাইরে বৃষ্টি হচ্ছে আর আমাদের ট্রেন্ড হাইজ্যাকার হুজুর আমাদের জন্য নিয়ে আসছে ট্রেন্ডি ওয়াজ। Let's watch that shit together.
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে।
আসলে আমাদের হুজুরও মনে হচ্ছে সিঙ্গেল, তাই জন্য সেও আমাদের কষ্টটা বুঝতে পারছে। বাইরে মেয়ে দেখতে যেতে পারছি না, এলাকায় ওয়াজ মাহফিল হচ্ছে না, মাহফিলের প্যান্ডেলের পিছনে ফুচকার দোকানগুলোতে ডেটের মজাই অন্যরকম।
তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
ইস, আমার বুকেও বুলেটের মতো প্রবেশ করতেছে। আহ, প্রত্যেকটা ফুটা বুলেটের মতো লাগতেছে আমার বুকে। Cause I'm single just like our হুজুর।
বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে, একটু গোশতের ভুনা করে আমাকে
আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন রাখা ঠিক না, কারণ বাংলাদেশে বর্তমানে নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েরাই রান্না করতে জানে না। বাপের বাড়িতে রান্না করছে বলে কি তোমার জন্য রান্না করবে না? উল্টে দেখা গেল এই বর্ষার দিনে তোমার তার জন্য কফি বানানো লাগতে পারে। That's why single আছো, ভালো আছো।
খাওয়াবে। বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো।
ভাই, বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে ঘুমিয়ে থাকবা কিভাবে? হাউ? কারণ বৃষ্টি বাইরে ঠিকই পড়ছে, কিন্তু শীত পড়তেছে না, সেই ফ্যান চালাই ঘুমানো লাগতেছে, আর জড়াই ধরে ঘুমানোটা তো মনে হয় বিলাসী।
কি একটা ফিলিংস! এরকম হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে না।
আপনার এই ভিডিওটাও চাকরি না পাওয়ার ফলাফল। আপনি যদি টাইম মতো চাকরি পেয়ে যেতেন তাহলে ব্যাকগ্রাউন্ডে কাপড়টা নিয়ে সামনে মাইক্রোফোন দিয়ে আপনার ঘরের ভিতরে বসে ওয়াশ করা লাগতো না।
তো তোমরা হতাশ হয়ে যেও না, তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে। এই যে বৃষ্টির
সিম কোম্পানিরা অফার দিয়ে স্ক্যাম করে, এখন হুজুরও আমাদের অফার দিয়ে স্ক্যাম করতে যাচ্ছে মনে হয়।
দিন এখন চলছে, রেইনি সিজন, এখন বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, কারণ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। রেইন ড্রপ বা বৃষ্টির ফোঁটা, এটা কিন্তু সাধারণ কোনো ফোঁটা না, অনেক দামি ফোঁটা। আল্লাহ তাআলার কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন, সুবহান
সুবহানাল্লাহ। এটার বিষয়ে আমার তেমন কোনো ধারণা নেই, তাই জন্য কিছু বলতে পারতেছি না। অবশ্যই সবসময় দোয়া করবা, দোয়া করাটা ভালো বিষয়। আর তোমরা যারা এই বিষয়ে জ্ঞান রাখো তারা কমেন্ট সেকশনে আমাদের লিখে জানাও।
করে নেন, সুবহানাল্লাহ পড়েন। সো তোমরা যারা সিঙ্গেল আছো, হতাশ না হয়ে বেশি বেশি আল্লাহর কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করো। আল্লাহ তাআলা যেন তোমাদেরকে চাকরির ব্যবস্থা করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন এবং perfect and permanent life partner এই বৃষ্টির মতো তোমাদের লাইফেও ড্রপ করেন।
ইস, বৃষ্টির মতো
এই দোয়াটা বেশি বেশি তোমরা করবে।
বৃষ্টির সাথে আমরা কিছু পাই বা না পাই, চোখের পানি লুকানো স্পেস পেয়ে যাচ্ছি।